আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জগৎবাসী, সকলেই স্বীকার করেন আল্লাহ এক, তিনি মহান, তিনি সর্বত্র বিরাজমান, তিনি সর্বশক্তিমান, তিনি সকলের সৃষ্টিকারী, সকলের রিজিকদাতা, সকলের সৃষ্টিকর্তা। তার হুকুমেই আকাশ বাতাস, চাঁদ, সূরজ, গ্রহ, তারা, নক্ষত্র, যা কিছু রয়েছে সব কিছু ওর সৃষ্টিকর্তা আল্লাহ। তিনি সকলের সকল ব্যবস্থা করে থাকেন। জীবন মরণ সব কিছু একমাত্র তারই হাতে, সব কিছু তারই হাতে। আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর আদেশ পালন করেন, তার হুকুম পালন করেন, তার হুকুমকে লঙ্ঘন করবেন না। তিনি মানুষকে সৎপথ দেখানোর জন্য, সুপথ দেখানোর জন্যে, ভালো পথ দেখানোর জন্যে তিনি নবী পাঠাইয়াছেন, নবী প্রেরণ করিয়াছেন, নবী রাসূল। তাহারা মানব জাতিকে আল্লাহর পথে পরিচালনা করেছেন, পরিচালিত করিয়াছেন। তাদের নির্দেশে যারা আল্লাহর পথে পরিচালিত হয়েছে, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। আল্লাহ তাদের জন্যই করেছেন পরকালের শান্তির সুব্যবস্থা। পরকালের শান্তির সুব্যবস্থা তিনি করেছেন তাহাদের জন্য। যারা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দিয়েছেন। সর্বশেষ পয়গম্বর, সর্বশেষ রসুল, সর্বশ্রেষ্ঠ রসুল, আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহার তরিকা সর্বোত্তম তরিকা, তাহার পথ সর্বশ্রেষ্ঠ পথ। এই পথে যাহারা জীবন অতিবাহিত করিয়াছে, এই পথে যারা, এই আদর্শে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যারা জীবন যাপন করে, তাহাদের জন্যে রয়েছে মহা সুখ ও শান্তির ব্যবস্থা।
যে সুখ ও শান্তি আর কোনোদিন শেষ হয়ে যাবে না। এবং সর্বশেষ সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ, সেই কোরআন মাজিদেই আল্লাহ তাআলা বান্দার সার্থক জীবনের নির্দেশ দিয়েছেন। কোরআন মাজিদেই বান্দার জীবন পদ্ধতি বলে দিয়েছেন। যারা এই কোরআন অনুযায়ী নিজের জীবন, নিজের কর্ম, নিজের কথা সব কিছু পরিচালনা করবে, তারাই চিরসুখী হবে। আর যারা এভাবে জীবনযাপন করবে না, তারাই হবে কষ্টের সম্মুখীন। সুতরাং সকলেই কোরআন হাদিসের কাছে আসো, আল্লাহ রাসূলকে মেনে। আসসালামু আলাইকুম।